এসএসসি 2025-এর পরীক্ষার্থীরা তোমাদের কিন্তু নতুন রুটিন প্রকাশ করেছে, কিন্তু নতুন রুটিন কিন্তু অধিকাংশ শিক্ষার্থীরা বাতিলের দাবি করছে। কেন তারা দাবি করছে এই সকল আপডেট আজকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি 2025-এ পরীক্ষার নতুন রুটিনের সমস্যাগুলো কি কি দেখো। আগের রুটিনে ইস্টার সানডের কারণে কিন্তু গণিত পরীক্ষা 20শে এপ্রিল, সেটা কিন্তু রবিবারে অনুষ্ঠিত হবে না, তবে ওই দিন কিন্তু মাদ্রাসা বোর্ডে পরীক্ষা হবে। নতুন রুটিনে গণিত পরীক্ষা কিন্তু 21শে এপ্রিল সোমবার অনুষ্ঠিত হবে। গণিত পরীক্ষার আগে শিক্ষার্থীরা 3 দিন প্রস্তুতি নেবে। এসএসসি 2025-এ পরীক্ষা নিয়ে কিন্তু চট্টগ্রাম বোর্ড তোমাদের একটি সংশোধিত রুটিন প্রকাশ করেছিল, যে রুটিনটির কথা কিন্তু আমরা তোমাদেরকে বলেছিলাম, যেখানে গণিত পরীক্ষা কিন্তু 18ই মেতে হওয়ার কথা ছিল। এতে কিন্তু শিক্ষার্থীরা 5 দিন প্রস্তুতি নিতে পারত। এছাড়া নতুন রুটিনে ধর্ম পরীক্ষাটি হবে কিন্তু 22শে এপ্রিল মঙ্গলবার, অর্থাৎ গণিত পরীক্ষার পরের দিনই, অর্থাৎ ধর্ম পরীক্ষার আগে কোনো প্রকার ছুটি থাকছে না। এছাড়া নতুন রুটিনে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা হবে কিন্তু 23শে এপ্রিল বুধবার, এতে কিন্তু পরীক্ষার আগে কোনো প্রকার ছুটি থাকছে না। অন্যদিকে নতুন রুটিনে তোমাদের কৃষি ও গার্হস্থ্য বিজ্ঞানে কিন্তু অনেক শিক্ষার্থী রয়েছে, যাদের পরীক্ষাটি হবে কিন্তু তারপরের দিন অর্থাৎ 24শে এপ্রিল বৃহস্পতিবার, অর্থাৎ পরীক্ষার আগে কোনো প্রকারই কোনো ছুটি থাকছে না। নতুন রুটিনে একটানা 4টি বোর্ড পরীক্ষা দিতে হবে শিক্ষার্থীদেরকে। এসএসসি 2025-এ অধিকাংশ শিক্ষার্থীর দাবি কি কি দেখো, গণিত পরীক্ষাটি 18ই মে বা শেষে হলে শিক্ষার্থীরা 5 দিন প্রস্তুতি নেওয়ার সময় পেত। এছাড়া শিক্ষার্থীরা মনে করছে ধর্ম পরীক্ষার আগে অন্তত একদিন ছুটির দরকার ছিল, কারণ অধিকাংশ শিক্ষার্থীরা একটানা 4টি বোর্ড পরীক্ষা শিক্ষার্থীদের উপর একটি বাড়তি চাপ তৈরি করবে বলে অনেকে মনে করছে। তথ্য অথবা কৃষি ও গার্হস্থ্য বিজ্ঞান যে কোনো একটি পরীক্ষার আগে একদিন ছুটি হলে ভালো প্রস্তুতি নিতে পারতো শিক্ষার্থীরা। তো তোমরা কি মনে করছো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।